দ্বিতীয় বিয়ের বাগদান সারলেন জনপ্রিয় অভিনেত্রী তিয়াসা লেপচা। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসবেন তিনি, এমনটাই জানিয়েছিলেন তিয়াশা। দু হাজার বাইশ সালে ভাঙে তার প্রথম বিয়ে। এবার জনপ্রিয় অভিনেতার সঙ্গে বাগদান সম্পন্ন হলো তার। তবে তিনি কে তা জানো কি? বিগত কয়েক মাস ধরেই সোহেল এবং তিয়াশার প্রেমচর্চা চলছে। মাঝে তাদের সম্পর্ক ভাঙার খবরও শোনা গেছিল। তবে সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে আবারও এক হয়েছেন তারা। কিছুদিন আগেই অভিনেত্রীকে বলতে শোনা গেছে, আসলে বেশ কিছুদিন ধরেই আমরা আবার একসঙ্গেই আছি। রাগ হয়েছিল, কিন্তু এতবার সরি বলল যে আর রেগে থাকতে পারলাম না। রাজনৈতিক সূত্রেই আলাপ দুজনের, তারপরেই নাকি প্রেম। কিছুদিন আগেই ছিল সোহেলের জন্মদিন। সেখানে সোহেলের বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে তিয়াশা উপস্থিত ছিলেন এবং সোহেলের জন্য মিষ্টি বার্থডে উইশ করেছেন অভিনেত্রী। অভিনেতা সায়ক চক্রবর্তীর ভ্লগে দেখা গেল, অনন্যার ফেব্রুয়ারি মাসে এনগেজমেন্ট জানতে পেরে তিয়াশা নিজের হাতের আংটি দেখিয়ে বললেন, আমিও এনগেজড। তাহলে কি এবার সোহেলের সঙ্গেই চুপিসারে বাগদানটা সেরে ফেললেন তিনি? দেখা যাক সব সত্যিটা কবে তিনি সামনে আনেন। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।